হ্যালো গাইজ বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি তো খুব খুব ভালো আছি, আশা করি তোমরা সবাই ভালো আছো। আর আমার মায়ের Mamon লাইফস্টাইলটা তোমরা প্লিজ সাবস্ক্রাইব ও লাইক করে দিও। তো দেখো, এদিকে আমি ঘুম থেকে উঠে ব্রাশ করে সকাল সকাল চাল ভাজা খেতে শুরু করে দিয়েছি। কেন আমার চাল ভাজা খেতে এত ভালো লাগে কি বলবো। তো সেই কারণে চাল ভাজাটা খেয়ে আমি বললাম, মা তুমি রেডি হয়েছো কেন, তুমি কোথায় যাবে? মা বললো, আমি একটু দোকান করতে যাব, আজকে যেহেতু রথের দিন তাই আমি একটু খিচুড়ি করব। তো আমি বললাম, ওয়াও খিচুড়ি, তাহলে তো বেশ মজাই হবে। মা বললো যে ঠিক আছে, আমি তাহলে দোকান করতে যাচ্ছি, তুই ঘরে বস চুপচাপ, কোথাও যাবি না। তাই আমি চুপচাপ ঘরে বসলাম। আমি ঘর থেকে একটুখানি বেরোবো, তখনই দেখছি মা আসছে। তখনই আমি ছুটে ঘর ঢুকে গেলাম। তারপরে মা এসে আমাকে বললো যে তুই কোথায় বেরিয়েছিলিস রে? তারপরেই দেখো আমি কিন্তু চকলেট খুঁজতে শুরু করে দিয়েছিলাম। আর এখানে আমার মায়ের খিচুড়ি আর আলুর দম প্রায় শেষেই দিকে চলে এসেছিলো। ঠিক তারপরেই দেখো, এখানে যেহেতু শনিবার, তো আমার মা এখানে বড় ঠাকুর মন্দিরে পুজো দিতে চলে এসেছিলো। ধূপ আর বাতাসা দিয়ে আমরা কিছুক্ষণ এখানে বসলাম। আমার বাবা বললো, তোরা একটুখানি বস, আমি আসছি, তারপরে যাবো আমরা একসাথে। তারপরেই দেখো আমরা এখানে একটুখানি বসলাম। বসার পরেই দেখো দিয়ে আমার বাবা এলো। বাবা বলল, ঠিক আছে, আমি যেহেতু আর একটুখানি এলাম, তাহলে চল একটুখানি, তাহলে আমিও তাহলে একটু ধূপ কিনে আনি, আমিও তাহলে একটু ধূপটা দিয়ে দেবো মন্দিরে। আমার বাবা দিয়ে দিল। তারপরে দেখো আমি আর বাবা হাত ধরে ধরে একা একা চলে গেলাম মেলা দেখতে। আমার মা ছিল পিছনে, ও দেখো ভিডিও করছে। আর দেখো এখানে কত বড় বড় কাঁঠাল। আমি আমার বাবার হাতই ছাড়ছিলাম না, যেখানে যাচ্ছে আমিও সেখানে যাচ্ছি। আর দেখো রথটা কত বড়, আর আমার তো খুব ভালো লেগেছে রথটা। তো দেখো এখানে আমি নমস্কার করে আর 1 টাকা 2 টাকা কয়েন দিয়ে আমি চলে এলাম। আর বাবা আর আমি নম করে চলে এলাম। তো দেখো, আর এইদিকে আমি তো আমার বাবার হাতই ছাড়ছিলাম না। আর দেখো আমাদেরকে তো মা পাত্তাই দিচ্ছে না, ওর বন্ধুর সাথে গল্প করতে শুরু করে দিয়েছে, আমাকে এক বিত্ত পাত্তা দিচ্ছে না। বলছি কি গো, আমি ডাকছি তাও কথা আমার শুনছে না। তারপর দেখো এখানে মেলায় কত কিছু বসেছে, হেয়ারবিন, চুড়ি, কানে খেলনা, পাখা। তো এখান থেকে আমি কিছু কিনিনি, বাট আমি একটা পাখাই শুধু কিনলাম। তারপরে হাত পাখা নয়, সেই কিরকম একটা পাখা হয় না। তো দেখো এখানে আমি পাখাটা কিনে, আর দেখো পাখাটা ঠিক এরকম। আর দেখো আমাকে সেজে কিরকম লাগছে, প্লিজ তোমরা কমেন্ট করো। আর এই পাখার হাওয়া খেতে আমার খুবই ভালো লাগছিল, এত মিষ্টি মিষ্টি হাওয়া। আর এখানে গরম গরম জিলেপি দেখেই আমার লোভ লেগে গেল, তাই আমি নিয়ে নিলাম জিলেপি আর বাদাম। আর তোমাদের ভিডিওটা কেরম লাগলো? Tata, bye bye.